এয়ারটেল সিমে কিভাবে এমার্জেন্সি এমবি লোন নেবেন এখন আমি আপনাকে দেখিয়ে দিব। শিখে রাখুন, জরুরি প্রয়োজনে কাজে লাগবে। মোবাইলের ডায়াল প্যাডে চলে আসতে হবে। প্রথমে ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন star one four one hash, star one four one hash এই কোড নাম্বারটি ডায়াল করে যে এয়ারটেল সিম দিয়ে এমার্জেন্সি মিনিট লোন নিতে চান সেই এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like comment করবেন। এখন আপনি নিচের বক্সে ক্লিক করে সিক্স টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। আমি আপনাকে দ্রুত দেখানোর চেষ্টা করছি। নিচের বক্সে আপনি পুনরায় ক্লিক করবেন এবং টু টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। যেহেতু এমবি লোন নেবেন তাই এখানে টু টাইপ করে সেন্ডে ক্লিক করতে হবে। দেখুন অনেক এমবি প্যাক শো হচ্ছে। একশো পঞ্চাশ এমবি আঠারো টাকা দিয়ে সাত দিনের জন্য এবং তিনশো এমবি উনত্রিশ টাকা দিয়ে সাত দিনের জন্য, পাঁচশো এমবি এবং এক জিবি, এরকম চারটি এমবি প্যাক দেখতে পাবেন। যে এমবি প্যাকটি আপনি এমার্জেন্সি এমবি লোন হিসেবে নিতে চান সেই এমবি প্যাকের বাম পাশের আগে সংখ্যা টাইপ করতে হবে। আমি যদি নিচের বক্সে ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করি তাহলে একশো পঞ্চাশ এমবি আসবে এমার্জেন্সি এমবি লোন হিসেবে। এভাবে আপনার প্রয়োজন অনুযায়ী এমার্জেন্সি এমবি নিতে পারবেন।